হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি বাদামি আলুর একটা রেসিপি। এই আলুটা সাধারণত পাহাড়ি এলাকায় হয়ে থাকে। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং তেলে হালকা করে ভেজে নেব। একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি আলুটা। খুব বেশি ভাজা হবে না, হালকা ভাজা হলে আলুটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর এক চামচ জিরে, গোটা জিরে যেটা। এবারে আদা, জিরে, হলুদ আর লঙ্কার একটা পেস্ট বানিয়ে আমি তেলের মধ্যে দিয়ে কষে নিচ্ছি। আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। মশলা কিছুটা কষে গেলে যখন দেখব তেল ছাড়ছে মশলা থেকে, তখন এর মধ্যে আমি ওই কাজু কিশমিশের পেস্টটা দিয়ে আরও এক মিনিট রান্না করে নেব। কাজু কিশমিশের পেস্টটা দিয়ে আমাকে বারবার করে একটু নেড়ে দিতে হবে, না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। এটা একটু সামান্য কষে গেলে এর মধ্যে এবার এই ভাজা আলুগুলো দিয়ে আর এক মিনিট রান্না করে নেব। এবার এতে আমি জল দিয়ে দিয়েছি, সামান্য গরম জল। আলুটা সেদ্ধ হয়ে গেলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে নামানোর আগে ঘিও দেওয়া যায়, আমি ঘিটা স্কিপ করেছি। ডিনারের সাথে, রুটির সাথে বা পরোটার সাথে এই বাদামি আলুর আলুর দম খেতে খুব ভালো লাগে। তোমরাও অবশ্যই ট্রাই করো এবং জানিও আমাকে কেমন হয়েছে।